অনেকেই আছে facial hair remove করার জন্য রেজার ইউজ করতে ভয় পাও, আবার অনেকের আছে রেজার ইউজ করলে স্কিনে বাম্পস হয়ে যায়। আর যাদের স্কিন অ্যাকনে প্রোন তারা তো রেজারই ইউজ করতে পারবে না, তাহলে তারা কি ইউজ করবে? তাদের জন্য বেস্ট হচ্ছে ট্রিমার। ট্রিমার হচ্ছে সবচেয়ে সেফ আর painless way facial hair remove করার জন্য। এটা হচ্ছে ফ্ললেস hair removal machine. এটা আমি নিয়েছি স্কিন কেয়ার পেজ থেকে, এখানে তোমরা অথেন্টিকটা পেয়ে যাবা। এই প্যাকেটে তোমরা টোটাল তিনটা জিনিস পাবা, একটা ট্রিমার, একটা ক্যাবল আর একটা হচ্ছে ব্রাশ। এই ট্রিমারের প্যাকেজিংটা খুবই সুন্দর, খুবই ট্রাভেল ফ্রেন্ডলি, যে কোনো জায়গায় তোমরা ক্যারি করতে পারবা। খুব সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে আসে। এখানে এরকম বড় একটা বাটন দেওয়া আছে, যেটা উপরের দিকে প্রেস করলে অন হয়, নিচের দিকে প্রেস করলে অফ হয়। হেয়ার রিমুভ করার আগে কিছু জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে, ফেসটা যেন পরিষ্কার আর শুকনো থাকে। ভালো করে ফেস ওয়াশ দিয়ে ফেসটা ক্লিন করে তারপর শুকিয়ে তারপর হেয়ার রিমুভ করতে হবে। ভিডিওতে আমি যেভাবে দেখিয়েছি ওইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ফেসিয়াল হেয়ারটা রিমুভ করতে হবে। যারা ফার্স্ট টাইম ইউজ করবা তোমরা হয়তো বা ভাবছো যে এটা ব্যথা লাগবে, এটা কিন্তু একদম পেইনলেস, কোনো ব্যথাই তোমরা পাবা না। যারা ফুল ফেস করতে চাও খুব সুন্দর করে ফুল ফেস করতে পারবা, যারা আপার লিপের হেয়ার রিমুভ করতে চাও খুব সুন্দর করে আপার লিপের হেয়ারটাও রিমুভ করতে পারবে। আরেকটা কথা বলে দিই, 1 মিনিট হেয়ারটাকে রিমুভ করার পর কিছুক্ষণ স্টপ দিতে হয়, যেহেতু ইলেকট্রিক জিনিস খুব বেশিক্ষণ হেয়ার রিমুভ করতে গেলে কিন্তু এটা গরম হয়ে যাবে। এর জন্য আমি বলবো কিছুক্ষণ গ্যাপ দিয়ে দিয়ে হেয়ারটা রিমুভ করতে, তাহলে জিনিসটা গরম হবে না। এই ট্রিমারটা দিয়ে তোমরা যে কোনো জায়গায় যে কোনো টাইমে খুব সুন্দর করে হেয়ারটা রিমুভ করতে পারবা, শুধু ফেসটা ক্লিন থাকতে হবে। হেয়ারটা রিমুভ করার পর ফেস অনেক বেশি সফট আর ক্লিন লাগে। হেয়ার রিমুভ করে নর্মাল পানি দিয়ে ফেসটা ওয়াশ করে তারপর একটা ময়শ্চারাইজার লাগাতে হবে। প্রতিবার হেয়ার রিমুভ করার পর কিন্তু অবশ্যই এই ডিভাইসটা ক্লিন করে রাখতে হবে। উপরের এই ক্যাপটা একটু টুইস্ট করলেই দেখবা খুব ইজিলি খুলে যাবে। দেখো এই যে আমার ফেসিয়াল হেয়ারগুলো এই ক্যাপটার মধ্যে চলে আসছে। আমি যেহেতু রেগুলার facial hair remove করি এর জন্য আমার অনেক বেশি আসে নাই। তোমরা যারা নতুন হেয়ার রিমুভ করবা তখন দেখবা সব হেয়ার খুব ইজিলি খুব সুন্দর করে এটা দিয়ে ক্লিন হয়ে যায়। এখন আমি এই ব্রাশটার সাহায্যে ভালো করে ক্লিন করে নেব। অনেকের মনে প্রশ্ন আসতে পারে হেয়ার রিমুভ করার পর আরও ঘন হয়ে উঠবে কিনা। এটা যেহেতু একটা ট্রিমার, এটা উপর থেকে হেয়ারগুলো ক্লিন করে, ভিতর থেকে কিন্তু হেয়ারটাকে ক্লিন করে না, এর জন্য হেয়ারটা মোটা হয়ে ওঠার কোনো চান্স নেই। রেজার ইউজ করার আগে কিন্তু ফেসে একটা ময়শ্চারাইজার অথবা জেল দিয়ে তারপর রিমুভ করতে হয়। অনেক সময় রেজার দিয়ে facial hair remove করার পর বাম্পস হয়, অনেকে ভয়ও পায়, অনেকের যারা নতুন আছে তাদের কেটে যাওয়ারও চান্স থাকে। রেজার ইউজ করার পর কিন্তু ডিরেক্টলি সানলাইটেও যাওয়া যায় না, কারণ স্কিন অনেক বেশি সেন্সিটিভ হয়ে যায়। আর ট্রিমার ইউজের ক্ষেত্রে কিন্তু এসব কোনো ঝামেলা নেই, ইজিলি যখন ইচ্ছা তখনই হেয়ারটা রিমুভ করা যায়, কোনো কিছু ইউজ করতে হয় না আগে, বাম্পস হওয়ারও কোনো চান্স থাকে না, হেয়ার মোটা হয়ে ওঠারও কোনো চান্স থাকে না। যে কোনো জায়গায় নিয়েও যেতে পারবে। আর একবার চার্জ দিলে তোমরা কিন্তু 3 থেকে 4 বার ইউজ করতে পারবে।
ফেসিয়াল হেয়ার যারা রিমুভ করতে চাও, আমি অবশ্যই বলবো এই ট্রিমারটা ইউজ করতে। যারা বিগিনার্স আছো তাদেরকে আমি হাইলি রেকমেন্ড করব। অবশ্যই স্কিন কেয়ার পেজ থেকেই নিবে, কারণ এখানে অথেন্টিকটা তোমরা পাবা। অনেক পেজে আছে যারা ফেক সেল করছে, এর জন্য আমি তোমাদেরকে পেজটা রেকমেন্ড করে দিয়েছি। যারা ফুল ফেসের হেয়ার রিমুভ করতে চাও না, শুধু আপার লিপ করো, তোমরাও চাইলেও কিন্তু এই ট্রিমারটা ইজিলি ইউজ করতে পারবা। এটা খুবই ভালো। আর হেয়ার রিমুভ করলে কিন্তু মেকআপও খুব সুন্দরভাবে স্কিনে বসে, স্কিনটা অনেক বেশি সফটও থাকে।